আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? বৃষ্টির ভিতরে আর পলিথিন ভরিয়া তারপর যাইতেছি বাসায়। বৃষ্টি নামছে, কাজ শেষ। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। ভাই বৃষ্টি নামছে, খাবার পর থেকে দুইটার সময় ভালে দিয়ে যাচ্ছে, মানে বাদ দিয়ে যাচ্ছে, কাজ নাই। এটা হচ্ছে বিদেশ, বুঝছেন? আমরা এই প্রজেক্টের ভিতরে কাজ করি। প্রায় একশো দেড়শো বিঘা জমির উপর একটি প্রজেক্ট, টেকনোলজিক প্রজেক্ট। তা কী অবস্থা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাস্তাঘাট বৃষ্টি পড়তেছে, আকাশ পুরো মেঘ। এই বৃষ্টি আর কোন সময় থামে সেটা আর বলা যায় না, কোন সময় শেষ হয়। টিপ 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 করে পড়তেই আছে বৃষ্টিগুলো। সো যাচ্ছি বাসায় হেঁটে হেঁটে, মাত্র দশ মিনিট সময় লাগে বাসা যেতে। রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার পাশে যাচ্ছেন কোম্পানির গাড়িগুলো। এই গাড়িগুলো রাস্তার পাশেও তারা রেখে ভিতরে কাজ করতে যায়। বিভিন্ন ইঞ্জিনিয়ার, প্রায় ইঞ্জিনিয়ার আসে এখানে, ইঞ্জিনিয়ারদের গাড়ি প্রায়। এদের কুকুরের বাচ্চার মতো এদেশে গাড়ি সস্তা, যার কারণে সবাই যার লাগে না আরও দুইটা গাড়ি আছে, চাইলেই এদেশে গাড়ি কিনতে পারে, কারণ এদেশে গাড়ির দাম খুবই কম। আর কম হওয়ার মূল কারণ হচ্ছে এদেশে এদেশে গাড়ি উৎপাদন হয় আর কি, এদেশে গাড়ি তারা নিজেরা তৈরি করে, যার কারণে এদেশে গাড়ির দাম খুবই কম। যার ঘর নাই তারও দুইটা তিনটে গাড়ি থাকে, মানে ঘরের চাইতেও ঘর তৈরির চাইতেও মনে হয় গাড়ির দাম কম। একটা পরিস্থিতি আর কি সবার। ভিতরে অনেক জায়গা নিয়ে আর কি পার্কিং এরিয়া, বিল্ডিং যে করে তার সাথে পার্কিং এরিয়া বেশি। মানে যারা কাজ করবে এদেশে তাদের প্রত্যেকেরই গাড়ি রয়েছে একটি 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 করে। তো সবাই ভালো থাকবেন অবশ্যই। এই আর একটি গেট কোম্পানির, এখান দিয়ে শুধু ভিআইপিরা ঢোকে, কোম্পানি যারা ইঞ্জিনিয়ার আছে শুধু তারাই ঢুকতে পারবে, তাছাড়া কোনো অ্যালাউ নেই। এখানে digital gate, remote controlling gate, এই গেটটা হচ্ছে রিমোট কন্ট্রোলিং।